ও মাম্মা, আজকে লাঞ্চে মানে কি? হুম,
আজকে লাঞ্চের মেনুতে রয়েছে রিওর সব থেকে পছন্দের খাবার, যেটা দেখলে রিওর আর অন্য কোনো কিছু লাগে না, সেটা হলো এই যে
খিচুড়ি।
ইয়েস, খিচুড়ি দেখলে রিও ঝাঁপিয়ে পড়ে, পাগল হয়ে যায়, এত রিওর খিচুড়ি পছন্দ।
হ্যাঁ, বাইরের দিকে ঝাঁপিয়ে পড়ি, তাই তো?
তো এখানে রয়েছে হচ্ছে একদম গোবিন্দভোগ চাল আর সোনামুগ ডাল দিয়ে একটু মাখো মাখো, তো সেই খিচুড়ি রয়েছে। এর মধ্যে সবজির মধ্যে রয়েছে আলু, ফুলকপি আর হচ্ছে ইয়ে নারকেল দিয়েছি, নারকেল দিয়ে করেছি, ঠিক আছে। তো এই গেল। আর তার সঙ্গে সঙ্গে এখানে রয়েছে হচ্ছে, ও বাই the way আজকে হচ্ছে সব নিরামিষ খাবার, তার কারণ হচ্ছে আজকে মঙ্গলবার, আজকে অনেকদিন পর আবার আমরা নিরামিষ, না গত মঙ্গলবারও আমরা নিরামিষ খেয়েছিলাম, তো সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর এখানে রয়েছে হচ্ছে রিওর বাবা আজকে বলেছিল যে খিচুড়ি দিয়ে আলুর দম খাবো, তা একদম এই দেখো গা মাখা মাখা কষা কষা, রিও কাছে এসে দেখো একদম গা মাখা কষা কষা করে আলুর দম করেছি। তো এই যে রয়েছে আলুর দম। আর এই থালাটা আজকে আমি মার থালাই আগে সাজাচ্ছি, কারণ মা, আমরা যেরকম জানো তো আমরা নিরামিষটা ছোঁয়াছানি অত মানি না, শুধু নিরামিষটাই খাই, মার আবার ছোঁয়াছানিরও ব্যাপার রয়েছে, তো সেই জন্য আমিষ ধরার আগে মার জন্য এটা করে গুছিয়ে দিচ্ছি। আর আজকে মা আছে, কিন্তু আজকে সব রান্না আমি করেছি, তার কারণ হচ্ছে তিনি আজকে বিকেলে বাড়ি চলে যাবে। তো আমি বললাম দেখো আজকে আমার শরীরটাও ভালো আছে, আর কাল থেকে তো আমাকে করতে হবে, তাহলে আজ থেকেই শুরু করে দিই, অভ্যাসটা থাকবে। তো এদিকে আলুর দম গেল, আর তার সাথে সাথে রয়েছে হচ্ছে বেগুন ভাজা, যেটা ছাড়া আমার মানে খিচুড়ি খেতে ভালো লাগে না। তো এদিকে রয়েছে বেগুন ভাজা, আর রয়েছে হচ্ছে রিওর পছন্দের পনির, একদম নিরামিষ করেই করা, একটু ঝোল আছে গা মাখা মাখা। এটা অ্যাকচুয়ালি খিচুড়ি দিয়ে খাওয়ার জন্য করিনি, এটা রিও খাবে সেই জন্য করেছি, রিও তো এগুলো খাবে না সেই জন্য, বাট মা সবাই আমরা একটু টেস্ট করবো। আর এর মধ্যে দেখো একদম ছোটো ছোটো করে কয়েকটা পনির, সরি ফুলকপির টুকরোও দিয়েছি, মানে আলু পনির আর ফুলকপি রয়েছে। পনির ফুলকপিটা খুবই কম, বাট দিয়েছি একটু একটু। এই যে, তো এই গেল হচ্ছে আজকে আমাদের নিরামিষ লাঞ্চের থালি, এই যে খিচুড়ি প্ল্যাটার, যেটা মানে মাঝখানে শুনছিলাম খুব ভাইরাল হয়েছিল কি সাতশো টাকায় খিচুড়ির প্ল্যাটার। তো ভাই আমার সাতশো টাকার খিচুড়ি প্ল্যাটার নয়, বাট এটা কিন্তু খেতে খুব সুন্দর আছে। মা তুমি চলে আসো, তোমারটা আগে গুছিয়ে দিয়েছি, তুমি আগে বসো। রিওর বাবা এখনো আসেনি, রিওর বাবা এখনো রাস্তায় রয়েছে, আসছে, ফিরছে, ফেরার পথে। তোর বাবা এলে তারপরে আমি ওর বাবার সাথে খাবো, কারণ আজকে আমার এখন অব্দি খিদে পাইনি, তাই বললাম চলো তোমাদের দুজনকে দিয়ে দিই, কারণ রিওর খুব জোর খিদে পেয়েছে। এই গেল, এবার রিওরটাও দেখিয়ে দিই চলো, আমাদেরটা যখন দেখালাম। তো রিওর জন্য এখানে রয়েছে হচ্ছে ভাত, গরম গরম ধোয়া ওঠা একদম ভাত রয়েছে, খুব বেশি কিছু নেই বাট ঠিক আছে। রিওর নিরামিষ মানে আমিষ নয় কিন্তু, ঠিক আছে, অ্যাকচুয়ালি নিরামিষই খাচ্ছে, শুধুমাত্র ডালটা কালকে রয়েছে, মুসুরির ডাল, আম দিয়ে টক ডাল রান্না করেছিল মা, তো সেই জন্য বললাম এটা আমিষ, কারণ আমরা তো নিরামিষের মধ্যে ধরি না মুসুরির ডালটাকে, সেই জন্য। এছাড়া আর কিছু নয়, ছেলেকে মেখে দিতে লাগে তাই মেখে দিচ্ছি। তো এদিকে রয়েছে হচ্ছে রিওর ডাল দিয়ে খাওয়ার জন্য রয়েছে এখানে পাঁপড় ভাজা, রিওর পছন্দের ব্যাট পাঁপড় ভাজা।
হুম।
এই আর এটা দিয়ে খেয়ে নাও, তারপরে পনির দিচ্ছি, ঠিক আছে?
হুম।
আর সঙ্গে খাবে হচ্ছে রিও পনির। তো এই গেল হচ্ছে রিওর খাবারের মেনু। এদিকে ওর দিন্নাও খেতে বসে পড়েছে, আর ওর বাবা এলে পরে তারপরে আমি আর ওর বাবা খাবো। তো এই হলো আজকে আমাদের লাঞ্চের মেনু, মানে সব রকম জিনিসই রয়েছে, বুঝতেই পারছো। বাট হ্যাঁ, সবটাই নিরামিষই রয়েছে, শুধু ডালটা মুসুরির ডাল বলে আমি আমিষ বলেছি। তো এই গেল তোমাদের লাঞ্চের মেনুকে অবশ্যই কমেন্ট করে জানিও। চলো টাটা।